আর এখান থেকে ভিউটা দেখো, মানে রাস্তার ভিউটা কিন্তু আলাদাই লাগছে।
有人。
কি বস, রেডি তো? রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এসে তো নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগত। সো আজকে যাচ্ছি আমি Bortirbil. তো Bortirbil একটা টাওয়ার হয়েছে, তো দেখবো উপর থেকে কীরকম লাগে, উঠে উঠতে দিলে তোমাদেরকে দেখাবো। আর আমি যেখানে আছি মানে সেখানকার ভিউটা দেখো, জাস্ট সেরা, মানে অসাধারণ এক কথায়। আর এখানে আছে দেখো, এই সাইডে আছে ড্রাগন বাগান, গাছে প্রচুর ড্রাগন হয়ে আছে, এখনও পাকিনি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, রাস্তার সিনেমাটিক শট এনজয় করতে থাকো। তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা Bortirbil। আর Bortirbilের লোকেশানটা দেখো, জাস্ট সেরা, মানে অসাধারণ একটা লোকেশান। সো এইদিকে আছে পাড়, মানে চারিদিকে পাড়, আর এরকম মিডিল দিয়ে রাস্তা, মানে সেই লাগছে পুরো সেটা ভাঙা। আর এখানে আছে তাল গাছ, আর তাল গাছের ভিউগুলো দেখো সেরা, একদম পুরো মানে সেটা ভাঙা। আর ওই যে গাছে তাল হয়ে আছে, তোমাদেরকে দেখাই। তো ওই যে তাল হয়ে আছে গাছে। তো মানে Bortirbilে এখন সেটা ভাঙা ওয়েদার, মানে সেই রকম সেই লেভেলের ওয়েদার। আর তোমার এখন মানে আজ চার পাঁচ দিন তোমরা তো জানোই ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তার জন্য কোথাও বার হতে পারিনি, ভিডিও মিডিও শ্যুট করতে পারিনি। একটা ভিডিও ওই বৃষ্টির মধ্যেও বহুত কষ্ট করে শ্যুট করেছিলাম। তো মানে আগের দিকে যাব আর কীরকম লাগে সেটাই দেখবো। আগে একটা টাওয়ার হয়েছে, ওই টাওয়ারে উঠবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি চলে এসেছি এই মাথায়। আর এখান দিয়ে এই যে সেই টাওয়ারটা মানে সেটা ভাঙা লাগছে। আর ওখানে আছে ক্যাফে। আর এই যে যে বিল, এই যে এইটা দিয়ে এখন নৌকা চলছে। আগে তো আমরা আগে গিয়ে দেখাচ্ছি, আগে নৌকা চলছে। আর মানে সেই পরিমাণে এখনও ভিড় হচ্ছে, তোমাদেরকে জুম করে দেখায়, দেখতেই পাচ্ছ এইদিকে মানে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। আর এই দিক দিয়ে দেখো গরু আসছে, মানে বিরক্ত করছে। আর মানে এই রাস্তাটা এসেছি বহুত কষ্ট করে, প্যাচ পেচে কাদা পুরো ভর্তি। আর Bortirbilে এখন প্রচুর ভিড় হচ্ছে। আর এই দিককার লোকেশনটা দেখো, মানে জাস্ট সেরা, মানে অসাধারণ। আর গরুগুলোকে দেখো একদম পুরো মানে জলে লাভিয়ে দিয়েছে কাকা, হুম কি মারছে।
তো গাইজ টাওয়ারের দিকে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে রাস্তায় এসছি, রাস্তার হালটা দেখো, মানে প্রচুর পরিমাণে কাদা, প্রচুর সেই লেভেলের কাদা। আর এই যে এখানে এই যে নৌকাগুলো চলছে, আর ওখানে মানে একটা ঘাট মতো করে দিয়েছে ওখানে। সো মানে ভালোই লাগছে বেশ। আর এখানে চলছে নৌকা। আর আমরা যাব এখন সে সোজা যাব টাওয়ারে। এইদিকে একটা ক্যাফে আছে আর ওই পাশেই টাওয়ার আছে, তো টাওয়ারে যাবো। চলো টাওয়ারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ টাওয়ারের হাফ মাঝায় মানে তিন ভাগের এক ভাগে চলে এসেছি। আর এখান দিয়ে ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, মানে সেরা। তো তো মানে পুরো উপরে গেলে কীরকম লাগে সেটাই দেখাবো, তো চলো দেখতে থাকো। সো ফাইনালি গাইজ চলে এসেছি মানে পুরো উপরে। আর এখান থেকে ভিউটা দেখো, মানে পুরো bortirbil দেখা যাচ্ছে, মানে যা সেরা লাগছে, সেরা একদম এক কথায় অসাধারণ, চুমু চুমু। আর এই যে হচ্ছে ক্যাফে, আর এইদিকে সব মানে চারিদিক দিয়ে সব মানে অনেক কিছু দেখা যাচ্ছে এখান দিয়ে। আর এইসব দেখতেই পাচ্ছ নৌকা চলছে, ওইদিকে অনেক দূরে দূরে নৌকা আছে, তোমাদেরকে জুম করে দেখায়। তো সেই সব মানে নৌকা আছে, মানে এখান দিয়ে ভিউগুলো মানে অসাধারণ লাগছে, সেরা, মানে এক কথায় অসাম। আর এই গাছটা না থাকলে আরো সুন্দর লাগতো, কিন্তু গাছটা পুরো লুক মেরে দিচ্ছে। তো এখানে আমি কিছু ফটোশুট করবো, আর তোমরা এখানকার কিছু সিনেমাটিক শট এনজয় করতে থাকো। তো গাইজ এখন আমি আছি প্রচুর রিস্কের জায়গায়, মানে এই দেখো কিরকম একটা সরু জায়গায় দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ভিউটা দেখো, মানে রাস্তার ভিউটা কিন্তু আলাদাই লাগছে একটা সেরা। আর মানে লোক ভর্তি, কি বলবো, যত দূর চোখ যাচ্ছে তত দূরই লোক, ওইদিকে সেই মানে যত দূর চোখ যাচ্ছে তত দূর লোক, দেখতেই পাচ্ছ তোমরা। সো মানে চলো ক্যাফেতে ম্যাফেতে যদি যাই তাহলে কথা হবে। তো গাইজ মানে কি বলবো, bortirbil আর আগের মতো নেই এখন, মানে একটা আলাদাই রূপ bortirbilের। মানে আরো একবার দেখাচ্ছি, মানে সে এখান থেকে বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে না, মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছে না, বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে না, মানে বিশাল ভালো লাগছে এখানে, মনে হচ্ছে যে এখানে থেকে যায়, কিন্তু ওটা তো হবে না তার জন্য। তো গাইজ এখন মানে ওই দিক দিয়ে ভিড় থেকে এখন চলে এসেছি এরকম ফাঁকা একটা জায়গায়। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, কেননা প্রায় সন্ধে হয়ে গিয়েছে, আর সন্ধেতে আর বেশি টাইম নেই। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love and take care.